দুই হাজার ছাব্বিশ দুই হাজার ছাব্বিশ বিশ্ব উরস শরীফ উপলক্ষে অনেক কথাই বলার আছে, তা আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তা আছে এবং মূল্যবান দিক নির্দেশনা নিয়ে আসছেন আমাদের মাঝে। তাই শ্রমিক ফ্রন্টের পক্ষ থেকে যে দিক নির্দেশনা দেবে আমাদের, সেটা আমরা পালন করব। প্রতি মহান মালিক যেন আমাদের হুকুম পালন করার এবং দায়িত্ব বিশ্ব উরস শরীফ ধুমধামের সাথে আমরা পালন করতে পারি, খেজমত এবং আঞ্জাম আমরা এটা পূরণ করতে পারি। তাই দেবগ্রাম নয় নং ওয়ার্ডে এই কেন্দ্রীয় মিশন উপলক্ষে আমরা গুণাগার অধম এটা যতটুকু করতে পারছি, তাই আপনাদের কাছে।